আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান জসিম আবারও ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত। বলেছিলাম আগে 2034 সাল সামনে সৌদিতে অনেক আপডেট চলে আসবে, আস্তে আস্তে সেগুলাই হয়তো প্রবাসীরা কিছু সামনে পাচ্ছে এবং আগামীতে আরো পাবে, যা প্রবাসীরা কল্পনা করতে পারতেছে না। কিছু হয়তো প্রবাসীদের জন্য সমস্যার কারণ হবে, কিন্তু অধিকাংশ যে ইয়াগুলা সিস্টেমগুলো আসতেছে প্রবাসীদের জন্য অনেকটাই উপকারে আসবে। তো ইদানিং সবাই দেখতে পারতেছেন আসলে আমাদের যে এক্সিট সিস্টেমটা ছিল ওটা আগে হাইট ছিল, এখন ওপেন হয়েছে। আগে থেকে ছিল কিন্তু এতটা কার্যকর ছিল না, কিন্তু এখন পুরোটাই সামনে চলে আসছে এবং এটা নোটিশ আকারে, ব্যাপারে নিউজ আকারে এটা ভালোভাবে প্রচার হইতেছে। তো এরকম আরো নিউজ আছে, যেমন আফসার থেকে আপনি আপনার ছুটি লাগানোর যে ব্যাপার স্যাপার আছে ওইগুলো আপনার সামনে চলে আসতেছে। আপনার ইকামা আপনি রিনিউ কিভাবে করবেন, আপনার ইকামার জন্য আর কোনো জায়গায় দৌড়াতে হবে না, আপনার ইকামাটা আপনি নিজেই রিনিউ করতে পারবেন, সেই ভিডিওগুলো সামনেতে আসতেছে। আমাদের আফসারে কিন্তু অলরেডি চলে আসছে এই সিস্টেমগুলো, কিন্তু কাজ করতেছে না। হয়তো 15 দিন থেকে এক মাসের ভিতরে সব সিস্টেমগুলো কাজ করবে। অতএব প্রবাসীদের অনেকটাই মানে সৌদি আরব, সৌদি প্রশাসন অনেকটাই এই দিক নির্দেশনা করে ওরা ওই কাজগুলো করে যাচ্ছে। তো আমি সবসময় বলি যে সব তথ্য মানে আমরা কনফার্ম না হওয়া পর্যন্ত কোনো তথ্য আমরা দেই না। কিন্তু এখনো কিছু তথ্য মানে অফিসিয়ালি ঘোষিত হয় নাই, যার কারণে আমরা কি এগুলো সামনে আনতেছি না। সামনে সবগুলো আসবে যখন অফিসিয়ালি ঘোষণা হবে। তবে আমাদের প্রবাসীদের জন্য 2034 সালের আগে বড় কিছু ঘটতে যাচ্ছে, এটা শিওর। যে একটা মাঝে যে একটা গুঞ্জন উঠছে যে আমাদের কাফেলা সিস্টেম, কফিল সিস্টেম থাকবে না, এটা হয়তোবা কাফেলা সিস্টেম থাকবে না, কিন্তু কফিল সিস্টেম থাকবে, এটা শিওর। কিন্তু কাফেলা সিস্টেম আপনার হয়তোবা থাকতে নাও থাকতে পারে। কফিল সিস্টেম যে প্রথা আছে যে কফিলের মাধ্যমে সবকিছু, এগুলা থেকে কফিলদেরকে বের করে নিয়ে আসবে। তো যারা যারা আমাদের ভিডিওগুলো ফলো করেন, যে কোনো খেদামারা কাজের জন্য আমরা নিজেরা সব কাজ করি, যে কোনো কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং জানেন আমি ইউটিউব চ্যানেল এবং ফেসবুকের ফার্স্ট কাজ শুরু করছি আমাদের প্রবাসী ভাইদের জন্য, যারা মানে কাজ পায় না, নতুন আসে, কাজের জন্য অনেকটাই হয়রানির শিকার হতে হয়। সেটা নিয়ে আমাদের আসলে ইউটিউব চ্যানেল চালু করা। এখন আমরা খেদামা সহ আপনার কাফালা সহ সকল ধরনের কাজ, এক্সিট, আপনার সফর, আপনার ভিসা প্রসেসিং, যত ধরনের সার্ভিস আছে আমরা আপনাদেরকে সহায়তা করব, পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আমাদের অফিসে যারা আছে সবার কাছ থেকে আপনি সঠিক পরামর্শ এবং সঠিক দিক নির্দেশনা পাবেন। তো সবাই ভালো থাকবেন, প্রবাস বাংলা ট্রাভেলসের সাথে থাকবেন, প্রবাস বাংলা ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং আমার প্রোফাইলটা সামনে পড়া মাত্র ফলো করবেন এবং প্রত্যেকটা ভিডিওতে বলি শেয়ার করে দিবেন। তো আপনার একটা শেয়ারের মাধ্যমে সকল প্রবাসী ভাইরা, যা যে অনেকে আছে অনেক তথ্য তারা জানতে পারে না, জানার কারণে অনেক প্রবাসীরা আর্থিক ক্ষতিগ্রস্ত হয়। তো আপনার একটা শেয়ারের মাধ্যমে তারা সম্পূর্ণ ডিটেলস গুলো জানতে পারবে। তো সবাইকে বলবো আপনারা অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবেন এবং প্রবাস বাংলা ট্রাভেলস এর সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।